আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আমি মাঝে মাঝে যে ঘরের সম্পর্কে যে ধারণাগুলো দিয়ে রাখি, তো আমি সবসময় বলি যে পর্দাটা বৃষ্টির সময় নিয়ন্ত্রণ করার তিনটা পদ্ধতি রয়েছে সবসময়ের জন্য। তো সে তারই একটা হলো, যখন বৃষ্টি নামবে আর প্রচন্ড আকারে ঝড় হবে, তখন আপনারা আসলে কিভাবে পর্দাটা নিয়ন্ত্রণ করবেন আপনার মুরগির খামারের। আপনাদেরকে দেখাচ্ছি, এখন কিন্তু আপনার প্রচুর আকারে ঝড় আছে, ঠিক আছে, যেমন ঝড় তেমন বৃষ্টি। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু প্রচুর আকারে ঝড় আছে। তার মধ্য দিয়ে কিন্তু আপনাদেরকে আসলে ভিডিও করে আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখেন যে আমাদের যে প্যারেন্টসের যে ঘরটা, ঠিক আছে, এখন তো আসলে কারেন্ট নাই, এই জন্য বন্ধ আছে আপাতত। কিন্তু তারপর এই যে অনেকে আসলে যে ভুলটা করে থাকেন সেটা হলো, এই যে দেখেন, এই যে টিনের চাল থেকে শুরু করে এই যে ত্রিপলের যে উপরের যে মাথাটা, উপরের পাশটা, সেটার ভিতর দিয়ে কিছুটা ফাঁকা রাখা হয়েছে। দেখেন এখন কিন্তু বৃষ্টি নামতেছে, আপনাদেরকে কিন্তু যে দেখানো যাচ্ছে প্রচুর আকারে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। এখানে দেখেন আপনারা কিছুটা জায়গা খোলা রাখা আছে। আবার এখানে একই অবস্থা দেখেন, এই যে নিচে আপনার কিন্তু নিচের সাইডটা কিন্তু আটকানো আছে, ঠিক আছে। এখন যত ঝড়ই হোক আর যত বাতাসই হোক, আপনার এখানে কিন্তু কোনো অবস্থায় ভিতরে কোনো অবস্থায় বা আপনার বৃষ্টিটা প্রবেশ করার কোনো সুযোগ নাই। আবার যখন নিচের সাইডটা যদি আপনার খোলা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই কিন্তু এই যে ঝড়ে যে বাতাসটাকে বাড়ি দিবে পর্দাটাকে, তখন কিন্তু নিচে থেকে আলগা হয়ে ভিতরে বাতাস ঢুকবে, পানি ঢুকবে, তখন কিন্তু বিরাট একটা ক্ষতি হয়ে যাবে। তো যখন আপনারা এরকম একটা সিস্টেম করে পর্দাটা দিবেন যে আপনার নিচে আটকে দিবেন আর উপরে খোলা রাখবেন, তাহলে সুবিধাটা হচ্ছে যে এই যে বাতাসগুলো দেখেন পর্দাটা কিভাবে বাতাসে বাড়ি খাচ্ছে, ঠিক আছে। এখন এটা কিন্তু যদি নিচে দিয়ে আটকানো না থাকে তাহলে কিন্তু দেখেন প্রচুর আকারে ঝড় হচ্ছে, প্রচুর আকারে। আপনাদেরকে আমি দেখাই, খালি একটু লক্ষ্য করেন, প্রচুর আকারে ঝড় হচ্ছে, ঠিক আছে। তো এর ভিতর দিয়ে দেখেন এই যে বাতাস পর্দাটা যে বাড়ি খাচ্ছে, এখন নিচের মাথাটা যদি আলগা থাকে তাহলে কিন্তু এটা আপনার নিচ দিয়ে প্রচুর আকারে বৃষ্টি এবং হেসলা ঢুকবে, তাতে কিন্তু মুরগির বিরাট একটা ক্ষতি হবে এবং ঠান্ডা বাতাসও ঢুকবে। আর যখনই আপনি নিচের সাইডে আটকা দিয়ে রাখছেন, উপরেরটা এখানে যে খোলা রাখছেন, এটা আপনার অপোজিটও খোলা, ওই পাশেও খোলা, এই পাশেও খোলা, উপর দিয়ে হালকা খোলা, যার কারণে এই যে কিছুটা খোলার কারণে যে টিনের যে চালটা থাকে প্রায় 1.5-2 ফিট সাইডে আর বাড়তি থাকে, তো সেটার কারণে ওই হ্যাসলাটা আসলে অতটুকু খোলা রাখলে ভিতরে যায় না, ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনাদেরকে দেখাই, এই যে নীল অংশ যেটা, এটা হলো পানি লাগতেছে। আসলে কথা বলা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তারপর আপনাদেরকে দেখাই, কিন্তু প্রচুর আকারে ঝড় আছে। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি এই বিষয়টা যদি নিয়ন্ত্রণ না করতে পারেন ঝড়ের সময়, তাহলে কিন্তু আপনি আসলে মুরগি পালন করতে পারবেন না, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো সেক্ষেত্রেই আপনাদেরকে দেখাই যে এখানে যে নীল যে অংশটা দেখা যায় এটা কিন্তু পানি লাগতেছে, আর উপরে যে অংশটা সাদা এসে দেখা যায় এটা কিন্তু পানি লাগতেছে না। তাহলে তার মাঝে আমি কিন্তু উপরে কিছুটা খোলা রাখছি দেখেন, তো ওখান দিয়ে আসলে গ্যাসটা বের হয়ে যাচ্ছে। ওখানে কিছুটা বাতাসেরও প্রয়োজন আছে, অক্সিজেনের প্রয়োজন আছে, আবার এদিকে বৃষ্টি ঢুকতেছে না। এই আসলে মুরগি ঘরের প্রচন্ড ঝড়ের সময় বা বৃষ্টির সময় আপনারা এইভাবে কিন্তু আসলে ঘরটা নিয়ন্ত্রণ করবেন। এর বাইরে কিন্তু কোনো সুযোগ নাই। যেনারা আসলে বলে যে পর্দাটা যে কোনো অবস্থা যেরকম একরকম দিলেই হবে, অনেকে উপরের দিকে আটকায় রাখেন, নিচের দিকে খোলার ব্যবস্থা রাখেন, তেনাদের কিন্তু সমস্যা হবে। আবার অনেকে আছে মাঝ বরাবর আটকায় দেন, উপরেও খোলা থাকে নিচেও খোলা থাকে। এই যে উলট পালট যে একটা ব্যবস্থা আসলে সঠিক নিয়ম অনুযায়ী না করাতে যে একটা ক্ষতি হবে, সেটা কিন্তু আপনাদেরকে ক্ষতি যাতে না হয় সেই জন্য কিন্তু ধারণা দিলাম, প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাই আজকে আমরা বিষয়টা আপনাদেরকে বলে দিলাম। তো অবশ্যই যেনারা ফাওমি মুরগি পালন করবেন অবশ্যই নিয়মের বাইরে কিছুই করা যাবে না, ঠিক আছে? তো আপনি অবশ্যই নিয়ম অনুযায়ী খামার করলে আপনি অবশ্যই সফল হবেন, স্বাবলম্বী হবেন, ঠিক আছে? তো আপনারা সবসময় আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের প্রত্যেকটা বিষয় মুরগি খামার সম্পর্কিত এবং অন্যান্য সকল বিষয় আপনাদেরকে সুন্দরভাবে স্পষ্টভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবসময় আমাদের সঙ্গে থাকবেন, ঠিক আছে? আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে প্রতিনিয়ত আপনারা ভিডিওগুলো পেয়ে থাকেন। অবশ্যই আমার আশা করি যে আপনারা ভিডিওগুলোর মাধ্যমে উপকৃত হবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আবার পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ অন্য কিছু নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।